ওই যে কথায় বলে না, everything you need is love. হ্যাঁ, ঠিকই ভেবেছেন, এটা আমার ভালোবাসার গল্প। হয়তো আপনার মতনই, হয়তো আপনার থেকে একটু আলাদা। এই ফেসবুক ইনস্টাগ্রামের জমানায় পাড়ি দেওয়া যাক এক মান্ধাতার আমলে। সালটা দু হাজার, আমার বয়স মেরে কেটে ওই সাড়ে পাঁচ কি ছয়। বাবার হাত ধরে প্রথমবার আঁকার স্কুলে গেলাম। দিনটা ছিল শনিবার। তো সদ্য কেনা ওই ক্যামেলের প্যাস্টেল রংটা বার করলাম। ওটা ছিল আমার সব থেকে খুশির জিনিস। এরকম সময় হঠাৎ করে আমার দরজার দিকে একবার চোখ পড়ল এবং আমি থমকে গেলাম। দেখলাম একটা লাল ফ্রক পরে একটি মেয়ে দাঁড়িয়ে রয়েছে তার মায়ের সাথে। ভালো লাগা ভালোবাসা কী জিনিস তখনও কিন্তু জানি না। আমি কিন্তু বেশ কিছু সেকেন্ড ওই মেয়েটার দিকে এক দৃষ্টে তাকিয়ে রইলাম, কারণ কিছু একটা অনুভব করছিলাম। সে অনুভূতিটার নাম কি তখন অবধি জানি না। এবং প্রত্যেক শনিবার আমি আঁকার স্কুলে যেতাম শুধুমাত্র দরজার দিকে তাকানোর জন্য যে কখন ওই মেয়েটি আসবে তার মায়ের সাথে, কখনো লাল, কখনো নীল, কখনো হলুদ রঙের ফ্রক পরে।
রেখেছি সেই হারিয়ে যাওয়ার দলে। চলো।